আমি আবারও বলছি, তোকে আমি পুলিশে দেব।
আমি আসলে একজন কম্পিউটার ছাত্র। I am MA BEd.
কি মামুনি,
There are no difference you and my. I am student.
কি বললি?
হ্যাঁ হ্যাঁ স্যার, আমার বাবা মা অনেক কষ্ট করে আমাকে 10 পর্যন্ত পড়িয়েছে। আমি খুব গরিব ঘরের সন্তান স্যার।
সৈকত,
আমাকে আমার বাবা মা অনেক অনেক কষ্ট করে পড়িয়েছে।
মামুনি কি বলে?
আমি স্যার একটা চাকরি জোগাড় করাতে পারিনি। আমি যেখানে চাকরির জন্য গেছি সেখানে মোটা অঙ্কের টাকা হাতিয়ে বসেছে। আমি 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 দিতে পারিনি। জানেন তো সাহেব, আমার শুধু একটি মাত্র ছোট্ট কুড়ে ঘর, আর কিছু নেই স্যার। আমাদের জমি জায়গা বলতে কিছু নেই। আমি যেখানে চাকরি করতে গেছি, আমার কাছে যখন কাড়ি কাড়ি টাকা চেয়েছে, আমি তা না দিতে পেরে খোলা হাতে ঘুরে এসেছি স্যার। ভেবেছিলাম একটা আমি ব্যবসা করব, কিন্তু সেই টাকাও জোগাড় করতে পারিনি। তারপরে ভাবলাম একটা দোকান করবো স্যার। তারপরেও সেটা আমার করে দিতে পারেনি স্যার।
কি বলছে?
আমার বাবার সেরকম সামর্থ্য ছিল না, আমি একটা ছোট্ট দোকানও করতে পারিনি স্যার।
আমার বাড়িতে খুবই অসুবিধা স্যার। আমার মা খুব অসুস্থ। ডাক্তার বলে দিয়েছে আমার মায়ের একটা সম্পূর্ণ কিডনি নষ্ট হয়ে গেছে স্যার। আমার মায়ের চিকিৎসার জন্য অনেক অনেক টাকা লাগবে স্যার। আমি কিভাবে ম্যানেজ করব সেটা ভাবতে ভাবতে আপনার বাড়ির একটি বিজ্ঞাপন দেখলাম, আপনার বাড়িতে কাজের লোক লাগবে, তাই আমি এখানে চলে এলাম। আমি জানি আমি মিথ্যা কথা বলেছি স্যার, আমি শিক্ষিত হয়ে অশিক্ষিত ভান করেছি।
সৈকত, সৈকত, না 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 সৈকত, দাঁড়াও দাঁড়াও, না না সৈকত, সৈকত দাঁড়াও দাঁড়াও,
আমাকে কাজ থেকে বাদ দিবেন না স্যার, আমাকে কাজ থেকে বাদ দিবেন না স্যার, আমাকে কাজ থেকে বাদ দিবেন না স্যার, স্যার আমাকে কাজ থেকে বাদ দিবেন না, আমাকে কাজ থেকে বাদ দিয়ে দিলে আমার অসুস্থ মায়ের ওষুধ কিনে দেবে কে স্যার?
সৈকত, সৈকত দাঁড়াও,
স্যার স্যার আমাকে মাফ করে দেবেন স্যার।
সৈকত, না না না, তুমি কাঁদছো কেন? তোমার মতো প্রতিভাকে আমি নষ্ট করে দিতে পারি না। তুমি এই বাড়িতে কাজ করবে কেন?
কি স্যার, কি বলছেন? আমাকে কাজ থেকে বাদ দিবেন না স্যার,
না, এই বাড়িতে কাজ তুমি করবে না।
বাদ দিবেন না স্যার, আমাকে কাজ থেকে বাদ দেবেন, আপনার পায়ে পড়ে বলছি
সৈকত, সৈকত, কথা শোনো, কথা শোনো, কথা শোনো, কথা শোনো,
বলুন স্যার।
কাঁদবে না। তুমি এই বাড়িতে কাজ করবে না, কিন্তু কাল থেকে তুমি আমার কোম্পানিতে কাজ করবে।
কি বলছেন স্যার?
হ্যাঁ সত্যি,
হাততালি। আমি আমি
হ্যাঁ হ্যাঁ, কোম্পানিতে কাজ করবে।
আমি তো বিশ্বাসই করতে পারছি না আপনার কোম্পানিতে কাজ করবো।
সম্ভব হলে তুমি আগামী কাল থেকেই আমার কোম্পানিতে কাজে জয়েন করতে পারো। কাঁদবে না,
আমি সত্যি সত্যি বিশ্বাস করতে পারছি না। আবার
না, না,
আপনাকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ স্যার আপনাকে।
শোনো।
হ্যাঁ।
শোনো সৈকত, শোনো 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 শোনো, তুমি এখন এখান থেকে যাও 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 যাও। ও আচ্ছা, সৈকত সৈকত, দাঁড়াও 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 দাঁড়াও।
হ্যাঁ স্যার।
হ্যাঁ রে মা, এতদিন পর্যন্ত তোমার উপযুক্ত পাত্র খুঁজতে খুঁজতে আমি বুড়ো ও ক্লান্ত হয়ে গেছি, কিন্তু আজ পর্যন্ত তোমার উপযুক্ত পাত্র খুঁজে পাইনি।
বলো বাবা।
আজ আমি তোমার উপযুক্ত পাত্র খুঁজে পেয়েছি। আমি সেই পাত্রের সঙ্গেই তোমার বিয়ে দেব। আমি সেই পাত্রের সঙ্গেই তোমার বিয়ে দেব। হ্যাঁ হ্যাঁ, আমি তোমার সেই পাত্রের সঙ্গেই বিয়ে দেব। আমি তোমার সেই পাত্রের সঙ্গেই বিয়ে দেব। আমি চিন্তা মুক্ত হলাম, আমি চিন্তা মুক্ত হলাম।
Light off.
মানে আর কাজ করে না, তখন হাসতে লাগে। আর আনন্দের যখন সীমা থাকে না, কোনো প্রকাশ থাকে না, তখন জল পড়তে থাকে, চোখের জল। আমরা জানি দুঃখে জল পড়ে, কিন্তু চরম আকারে যদি আনন্দ হয়ে যায় তখন চোখে জল পড়তে থাকে। তাই আনন্দ ঘন মুহূর্ত। আমাদের বিদ্যালয়ের কৃতি সন্তান দাউদ হোসেন, আমরা we are proud of him. ও আরও এগিয়ে যাক এই কামনা করি। শিল্পক্ষেত্রে বিশেষ করে ফিল্মের জগতে যেন আরও উন্নতি শিখরে ওঠে এই কামনা থাকলো।